Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি আপনাদের সঙ্গে যেটা recipe শেয়ার করব, এই recipe টি শুধুমাত্র দুইটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই হয়ে যায়। তো আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই recipe টি বড় থেকে ছোট সবারই ভালো লাগবে। আপনারা যদি সন্ধ্যার সময় চান কিছু বানাবেন, তাহলে এই আটা আর আলু থাকলেই এই recipe টি খুব সহজেই বানাতে পারেন। আর এই recipe টিতে আলু ছাড়া আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন। তো এটা হয়ে গেল না কত একটা হেলদি recipe. আর এর মধ্যে যেহেতু আটা আছে তার জন্য এটা একটু হেলদিও হবে। আর এই recipe টি আমি ডিপ ফ্রাই করেছি, আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করে খেতে পারেন। তো দেখে নিন, এখানে আমি একটা আটার do ready করেছি। এটাতে অল্প নুন আর অল্প তেল দিয়ে যেভাবে আমরা পরোটার do ready করি সেইভাবে পরোটার মতো ডো একটা রেডি করে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো এখন আমি একটা আলুর মশলা রেডি করব। তো আলুর মশলার জন্য প্রথমে আমি আলু বয়েল করে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি, তাতে আলুর থেকে সব জল বেরিয়ে গেছে। তারপরে তাতে অ্যাড করব নুন, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, পেঁয়াজ কুচি, ভাজা মশলা আর একটু নুন আরও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। আলুর মশলাটাতে যেন কোনো ধরনের লাম্পস না থাকে এটা আপনারা একটু খেয়াল রাখবেন। আর এই আলুর মশলাটাতে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। যেহেতু আমি বাচ্চাদের জন্যই বানাচ্ছি, তো বাচ্চারা যেহেতু কাঁচা লঙ্কা কুচিটা হঠাৎ মুখে পড়লে অনেক ঝাল লেগে যাবে, তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করলাম না। আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আর এখানে যদি আপনারা চান পেঁয়াজ কুচি না দিতে, পুরোপুরি ভেজ বানাতে, তাহলে এখানে পেঁয়াজ কুচিও স্কিপ করতে পারেন। তো 15 মিনিট পর আটার ডো থেকে আমি দুটা বড় বড় করে রুটি বেলে নিয়েছি। এই রুটিগুলোর থিকনেস কিন্তু এইভাবে থাকবে। আমি কিন্তু রুটিগুলো অনেক মোটা করে রেখেছি, আপনারাও এইভাবে রাখবেন। যদি আরও পাতলা করেন তাহলে আলুর মশলাগুলো কিন্তু বেরিয়ে যেতে পারে। তারপর কি করলাম, এই রুটিগুলোর উপরে সিজওয়ান সস দিয়ে স্প্রেড করে নিলাম। আপনারা চাইলে পিৎজা সস, গ্রিন চাটনি ব্যবহার করতে পারেন, মেয়োনিজও ব্যবহার করতে পারেন। তো আপনাদের ঘরে যেটা অ্যাভেলেবল থাকবে সেইটা দিয়ে আপনারা এই recipe টি বানাতে পারেন। তো তারপরে আলুর মশলাটা স্প্রেড করে পুরোপুরি আলুর মশলাটা ভালোভাবে স্প্রেড করে আরেকটা রুটি দিয়ে আমি সিল করে নিয়েছি। সিল করার সময় আমি ফর্ক দিয়ে চারো সাইডটা একটা ডিজাইন করে নিয়েছি। এটা আপনাদের অপশনাল, আপনারা চাইলে এটা করতেও পারেন বা হাত দিয়ে এটা সিল করতে পারেন। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে আমি 5 মিনিট এটাকে বয়েল করে নেব। তো বয়েল করার জন্য আমি একটা প্যানে অল্প জল দিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রের উপর একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে এর উপর রুটির যেটা আমি recipe টা বানাবো সেইটা দিয়ে 5 মিনিট বয়েল করার জন্য রেখে দিলাম। তো 5 মিনিট পর যখন আমার বয়েল হয়ে গেছে এটা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি একটা প্লেটে ট্রান্সফার করে এটাকে আমি পিৎজার মতো কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন একদম পিৎজার মতো লাগছে। তো আপনারা চাইলে ভিতরে কিন্তু চিজও ব্যবহার করতে পারেন। তো এই স্টেজে আপনারা শ্যালো ফ্রাইও করতে পারেন বা ডিমের ঘোল করে ডিমের ঘোলের মধ্যে এটা একটু ডিপ করে ফ্রাই করতে পারেন, খুব ভালো লাগবে, আপনারা একদিন খেয়ে দেখুন। তো এখানে আমি একটা ঘোল রেডি করছি। তো ঘোলটার মধ্যে আমি দেব রাইস ফ্লাওয়ার 3 টেবিল স্পুন আর কর্নফ্লাওয়ার হলো 1.5 টেবিল স্পুন। তো দুটোটা মিলিয়ে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা একটা স্লারি বানিয়ে নেব। তো দেখুন এখানে আমার একটা পাতলা স্লারি রেডি হয়ে গেছে। তারপর এখানে আমি সাদা তিলও ব্যবহার করব। সাদা তিল দিলে কি হয়, এমনিতে তো স্বাদ তো লাগেই আর এক্সট্রা ক্রিস্পিও হয়। তো এখানে আমি দেখাতে ভুলে গেছি, আমি অল্প চিলি ফ্লেক্সও দিয়েছি। তো আপনারা এখানে চিলি ফ্লেক্স উপরে টপিংয়ে দিয়ে ফ্রাই করুন, দেখবেন অল্প অল্প যখন মুখে লাগে তখন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ফ্রাই করার জন্য আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন অয়েল যখন গরম হয়ে গেছে তখন আমি এক একটা করে ফ্রাই করে নেব। তো আমার প্যানে যেহেতু দুটা দুটা করে জায়গা হচ্ছে, তো আমি দুটা তিনটা এরকম করে ফ্রাই করে নেব। তো পুরো ডিপ ফ্রাই হওয়ার পর আমি নামিয়ে গরম গরম সার্ভ করব। তো আপনাদের ভিডিওটি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এই recipe টি অনেক ক্রিস্পি এবং টেস্টি হয়েছে। আর ঘরে যদি হঠাৎ করে কেউ এসেও যায় তাহলে আপনাদের চিন্তা করার কোনো দরকারই নেই, কেননা আটা আর আলু সবার ঘরেই থাকে। আপনারা ঝটপট এই recipe বানিয়ে ওদেরকে দিতে পারেন। বা সন্ধ্যার সময় আমাদের সবারও ইচ্ছে করে যে একটা মুখরোচক কিছু খাওয়ার, তো আপনারাও এইভাবে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ান আর নিজেও খান। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।